Are you ready?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি বরিশালের ৩০গোডাউনে। বরিশালের যে শীতের সকালটা সেটা আপনাদের উপভোগ করে দেখাবো। তো চলুন ভিডিওর সাথেই থাকুন। এখন অবস্থান করছি বরিশাল ৩০গোডাউনের কীর্তনখোলা নদীর যে নদীটা দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। আসলে শীতের সকালটা আপনারা না আসলে বুঝবেন না যে আসলে কত মনোরম সিদ্ধ পরিবেশ। আসবেন আপনারা বরিশাল ৩০গোডাউনে। সকালবেলা সূর্যোদয়টা আসলেই এই কুয়াকাটার মতো সূর্যোদয় দেখা যাচ্ছে, দেখতেই পারবেন আপনারা ইতিমধ্যে। তো আমাদের সাথেই থাকুন গাইস। দেখতেই পারছেন যে আসলে সূর্যোদয়টা অসাধারণ দেখা যাচ্ছে। অনেক কুয়াশা ছিল, এখন সূর্যটা উঠছে, দেখতেই পারছেন। তাহলে ৩০গোডাউনে হিমেল হাওয়া বাতাস বয়ে চলেছে। আপনারা দেখতেই পারছেন যে পুরানো গাছের নিচে বসে আছি আমরা। চারিপাশে কুয়াশার চাদর মোড়ানো আর নদীর জল ছোঁয়ায় যেন জমে যাচ্ছে। তার চোখে অদ্ভুত এক উচ্ছ্বাস এই নদীর বুকে। কীর্তনখোলা নদী, বরিশাল ৩০গোডাউন, দেখতেই পারছেন।
যতটা দূর থেকে তুমি আমাকে ভালোবাসতে চেয়েছিলে, ততটা কাছে গিয়ে তোমাকে আমি পেলাম না। সেই সূর্য, সেই আকাশ সাক্ষী যেন আমি তোমাকেই খুঁজে বেড়াই। আজ ভালোবেসে গেছি যাকে, সে শুধু চেয়েছেই, তাকেই আমি আজ ভালোবেসে গেছি। ভালোবাসার পূর্ণতা পেয়ে গেছে শুধুই যেন তোমাকে। আজ তোমাকেই খুঁজে বেড়াই। তোমাকেই খুঁজতে খুঁজতে এই অপূর্ণ আকাশে কোন সময় যে হারিয়ে যাব তা বলতে পারবো না। আজ তোমাকেই খুঁজে বেড়াই। খুঁজতে খুঁজতে আজ কোন যে পথে হারিয়ে যাব তা বলতে পারবো না। আজ তোমাকেই খুঁজে বেড়াই।
বেশ কিছু সময় ধরে আমরা বরিশাল ৩০গোডাউনে অবস্থান করছি। এখন দেখাবো নদীতে কিভাবে নৌকারা জেলে মাছ ধরে। দেখতেই পারছেন যে সকালবেলা জেলেরা মাছ ধরছে। রাত্রে হয়তো জাল পেতেই রাখছে ওরা, এখন মাছ ধরছে। আর বেশ কিছুক্ষণ ধরে যখন আমরা রইছি, তো এখন সূর্যটা পুরোপুরি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এখন শীতের যে রোদটা আমরা দেখতে পারছি। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। বরিশাল ৩০গোডাউন থেকে আমরা এখন চলে যাচ্ছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট কোনো ব্লগে দেখা হবে, অন্য কোনো স্থানে দেখা হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। তো যারা যারা লাইক কমেন্ট করে না এখনও করে দিন, আর সাবস্ক্রাইব যদি না করেন ডিগবাজি দিয়ে তাদের ঘরে ঢুকে যাব।